নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র কোরআন অবমাননা করছে। একটা ভিডিওতে দেখলাম যে সে কোরআনে পা দিয়ে পদদলিত করছে। স্বাভাবিকভাবে এটা তো ভয়ঙ্কর রকমভাবে কোরআন অবমাননা, কোরআনের উপরে পা। বাংলাদেশের মানুষ যেখানে প্রচণ্ড ধর্মান্ধ এবং তারা কোরআনের এই বাণীগুলোকে লিটারালি আল্লাহর বাণী হিসেবেই গণ্য করে, তো সেই বাংলাদেশে বসে যদি কেউ কোরআনের উপরে পা রেখে তাকে পদদলিত করে, তাহলে তো মুসলমানরা খেপে যাবে। ছেলেটার ভাগ্য ভালো যে ওকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে নেই। আমি তো ভাবছিলাম হয়তো সেটাই ঘটে যেতে পারে, অর্থাৎ মর্মান্তিক ঘটনা। বাট দেখলাম যে তাকে ধরে পিটুনি দিয়েছে কিছুটা, বাট একটা পর্যায়ে তাকে পুলিশে হস্তান্তর করেছে এবং তারপরে নিয়ে গেছে আর কি। তো এখানে এই যে তাকে নিয়ে নানা রকম কথাবার্তা, তো পরবর্তীতে বলা হচ্ছে যে হিন্দু হওয়ায় ধামা চাপা দেওয়ার চেষ্টা, ভিডিওতে যা দেখা গেল। যাই হোক, আমি ভিডিওটা এখানে দেখালাম না, এগুলো খুবই সেন্সিটিভ ভিডিও, তো ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মাইন আছে, ভেজাল করে, দরকার নেই, আপনারা অলরেডি দেখছেন। এখানে যে হিন্দু হওয়ায় ধামা চাপা দেওয়ার চেষ্টা না, এটাই আসলে এখানে মানে একটা আমার কাছে মনে হলো যে একটা সুচতুর একটা কি বলা যায়, একটা সূক্ষ্ম একটা কারচুপি। কেন কথাটা বললাম, এই ছেলেটা কিন্তু আসলে হিন্দু নাই। এই ছেলেটা আরও 3-4 বছর আগে, ওই 3-4 বছর না কত, মানে 2 বছর না 3 বছর আগে এ কিন্তু অলরেডি হিন্দু ধর্ম ত্যাগ করে, মানে হিন্দু সনাতন ধর্ম ত্যাগ করে কিন্তু অলরেডি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর নাম মনে হয় যে হিন্দু যখন ছিল অপূর্ব পাল। তো ওই বিশ্ববিদ্যালয়েরই একটা মুসলিম ছাত্রীর সাথে সে প্রেম করে এবং তাকে বিয়ে করার মানসে সে কিন্তু এই তার পৈতৃক যে ধর্ম সেটাকে সে ত্যাগ করে সে ইসলাম ধর্ম গ্রহণ করে। তো অতঃপর তার নাম কি হয়েছে কে জানে। অপূর্ব পাল ছিল যখন হিন্দু ছিল, তো ইসলাম গ্রহণ করার পরে তো তার নাম পাল্টে দেওয়ার কথা, তাই না? এখন পাল্টিয়েছে কিনা তা তো জানি না, বাট একে বারবার হিন্দু হিসেবে সামনে তুলে ধরার চেষ্টা কেন করা হচ্ছে আমি ঠিক বুঝি না। এ তাহলে হিন্দু না, এবং আমি একেবারে নিশ্চিত এ যদি হিন্দু হতো তাহলে এর বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল আমার মনে হয় না। কিন্তু যেহেতু যারা একে ধরেছে ওর বিশ্ববিদ্যালয়ের সতীর্থরাই তো ধরেছে, তাই না? তো তারা তো জানে যে ও এখন আর হিন্দু নাই, ও মুসলমান হয়ে গেছে। সেই হেতু মনে হয় যে এমনও হতে পারে পিটিয়ে মারে নেই, আমার এরকম একটা সন্দেহ।
যাই হোক, পরে এই যে এখানে বলছে যে কি কোরআন অবমাননা, অপূর্বকে স্থায়ী বহিষ্কার করলো নর্থ সাউথ ইউনিভার্সিটি। অর্থাৎ তার সাজা হিসেবে এখন তাকে ওই যে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করছে। আমার একটা মানে এতক্ষণ জাস্ট ঘটনা বললাম, তাই না? এখানে এই ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু আসলে ভিন্ন। সেটা হলো যে এই ছেলেটা যখন সে তার পৈতৃক ধর্ম হিন্দু সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করছিল, আজকে যারা তাকে পিটিয়েছে এবং পিটিয়ে পুলিশের কাছে হস্তান্তর করছে, এরাই কিন্তু এই ছেলেটাকে তখন মাথায় তুলে নাচছে এবং নিশ্চিতভাবে বলছে যে ইসলাম ধর্মের বিজয়। এবং এখানে ছেলেটা যে একটা মুসলিম মেয়ের সাথে প্রেম করে বিয়ে করার জন্যই যে শুধুমাত্র ধর্ম পরিবর্তন করছিল, ওটাকে নিশ্চয়ই চাপা দিয়ে বলছিল যে ইসলামের শিক্ষা এবং ইসলামের অলৌকিক ক্ষমতার প্রতি ব্যাপকভাবে সে মোহিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। অর্থাৎ ইসলামকে গ্লোরিফাই করেই কিন্তু ওই যখন যে ইসলাম গ্রহণ করেছিল, এটা এই ঘটনাটাকে তারাই প্রচার করছে যারা নাকি তাকে পিটিয়েছে এখন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? খেয়াল করে দেখেন যে ও কিন্তু শুধুমাত্র প্রেমের কারণে বিয়ে করে ওই ধর্ম পাল্টিয়েছিল, কিন্তু সেটাকে বলা হতো যে গ্লোরিফাই করা হতো যে সে ইসলামকে জেনে, একমাত্র সত্য এবং খাঁটি ধর্ম জেনে সে ইসলাম ধর্ম গ্রহণ করছে। এবং তখন এরাই কিন্তু তাকে নিয়ে গর্ব অহংকার করতো। আমি জানি না ছেলেটার মা বাবা বিষয়টা জানে কি না যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কারণ এরপরও সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো কন্টিনিউ করে গেছে। এখন তার পিতামাতা যদি জেনে থাকে যে এ ধর্ম পাল্টিয়ে ফেলছে, তাহলে ওই তার পিতামাতার পক্ষ থেকে তো একে আর ফিনান্সিয়ালি সাপোর্ট দেওয়ার কথা না। কিন্তু তারপরে পড়াশুনো চালিয়ে গেছে। এখন সে এই পড়াশুনো চালিয়ে গেল কিসের ভিত্তিতে? তার পিতামাতা কি বিষয়টাকে গ্রহণ করে নিয়েছিল নাকি বুঝলাম না। কিন্তু কথা হচ্ছে যে তাহলে যে লোকটা মানে যে ছেলেটা ইসলাম ধর্ম গ্রহণ করলো, এবং আমি বিভিন্ন সূত্রে খবর পাইলাম এ প্রচণ্ড রকম নাকি কট্টর হয়ে গেছিলো, এই যে মাথায় লম্বা লম্বা চুল না, অনেকটা ওই যে আল কায়দা বা আইএসের যে কট্টর যে মুমিন আমরা কিছুকাল আগে দেখছিলাম তার মতো। এবং সে একেবারে ওই টাকনুর উপরে কাপড় পরতো, একেবারে আলখাল্লা জাতীয় কাপড় পরতো, একটা নামাজ কাজা করতো না, এভাবেই চলতো। এখন হঠাৎ করে ওই যে মেয়েটাকে সে বিয়ে করেছিল, অর্থাৎ যার জন্য সে তার পৈতৃক ধর্ম ত্যাগ করে একেবারে অনেকটা কি বলা যায়, তার পরিবারের আত্মীয় স্বজনের থেকে বিচ্যুত হয়ে গেল না? দুর্ভাগ্যের বিষয় হলো সেই মেয়েটা তাকে নাকি ত্যাগ করে চলে গেছে, মানে তাকে তালাক দিয়েছে। বুঝলাম না এটা আবার কেমন কথা। যে ছেলেটা তার জন্য তার ধর্ম ত্যাগ করলো, তার পরিবার ত্যাগ করলো, সব কিছু ত্যাগ করলো, তো কিছুদিন পর তার সাথে এই ধরনের একটা আচরণ কিভাবে করতে পারে? তাহলে এখানে কি একটা প্রশ্ন জাগ্রত হয়, ওই মেয়েটা কি বস্তুত তাহলে ছেলেটাকে ফাঁদে ফেলে জাস্ট ধর্ম পরিবর্তন করার উদ্দেশ্যেই কি কাজ করছিল নাকি? এই প্রশ্ন কিন্তু চলে আসে, তাই না? এবং যখনই ওই মেয়েটা তাকে ছেড়ে চলে যায় তখনই সে আসলে উন্মত্তের মতো আচরণ শুরু করে। এবং কেন করে সেটাও কিন্তু বোঝা যায়, কারণ ওই ছেলেটা তো দেখছে যে আমি এই মেয়েটার জন্যে আমার পরিবার ত্যাগ করছি, আমার আত্মীয় স্বজন ত্যাগ করছি, আমার সমধর্মীয় যে বন্ধুবান্ধব ছিল এগুলো সবই ত্যাগ করছে। তো ত্যাগ করে অতঃপর তার ধর্ম, অর্থাৎ ধর্ম ত্যাগ করছে বলেই আসলে ত্যাগ হয়ে গেছে, তাই না? তো এত কিছু ত্যাগ করলো, করার পরে ওই মেয়েটা যদি আবার তাকে ত্যাগ করে চলে যায়, তাহলে এখানে একটা ভয়ঙ্কর রকম প্রতারণার একটা বিষয় হয়ে দাঁড়ালো না? তাহলে এ ছেলেটা তো মানসিকভাবে ভয়ঙ্কর শক পাবে, ভয়ঙ্কর শক পাবে। এবং বস্তুত ঘটছেও তাই, ভয়ঙ্কর শক পেয়েছে আমার কাছে মনে হয়। এবং তখনই হয়তো তার চিন্তা চেতনা এলোমেলো হওয়া শুরু করে এবং একটা পর্যায়ে সে কিন্তু ওই তার যাবতীয় রাগ এই ইসলাম ধর্মের উপরে পড়ে। কারণ খেয়াল করেন যে ইসলাম ধর্মে ঢুকলে বেরোনো তো যায় না, যদি বেরোয় তাহলে মুরতাদ হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু তার শাস্তি কিন্তু কল্লা কাটা, তাই না? এবং মুরতাদ হয়ে গেলে তখন দেখা যাবে যে ওর বন্ধুবান্ধব যেগুলো যে বিশ্ববিদ্যালয়, তারাই হয়তো ওকে গলায় জুতার মালা দিবে বা কিছু একটা করবে, তাহলে একটা বিপদে পড়ে গেল না? ওয়ান ওয়ে টিকিট, এখানে ইসলামের মধ্যে ঢোকা যাবে, বের তো হওয়া যায় না। এখন মেয়েটাও চলে গেল, তাহলে ও তো ওর জীবনটা কি হয়ে গেল, পুরা নিঃসঙ্গ হয়ে গেল না? প্রেমের জন্য সে পরিবার ছাড়লো, ধর্ম ছাড়লো, সব কিছু ত্যাগ করলো, স্যাক্রিফাইস করলো, কিন্তু মেয়েটা তাকে ফাঁকি দিয়ে চলে গেছে। তো এর পরিপ্রেক্ষিতেই মনে হয় যে সাইকোলজিক্যালি সে যথেষ্ট মানে ডিপ্রেশনে চলে গেছে, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে। এবং ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার পর অবশেষে তার সমস্ত রাগ দুঃখ মনে হয় ইসলাম ধর্মের উপরে গিয়ে পড়ছে। এবং তখন সে এই কোরআনকে অবমাননার মতো এই যে ঘটনা সেটা ঘটিয়েছে। এখন কথা হচ্ছে, ও যদি সত্যিকার অর্থে ইসলামকে একমাত্র সত্য ধর্ম জেনে যদি ধর্ম পাল্টাতো, তাহলে তো নিশ্চয়ই কাজটা করতো না, তাই না? তাহলে হয় ইসলাম জানার আগে তাকে মিষ্টি মিষ্টি কথা বলা হয়েছিল ইসলাম সম্পর্কে, অনেক বিষয় হয়তো তার কাছে গোপন যাওয়া হয়েছিল বলে তাকে হয়তো ইসলাম গ্রহণ করানো হয়েছিল। তবে যাই হোক তাই হোক, সে যে প্রেমের জন্য ইসলাম গ্রহণ করেছিল এতে তো কোনো সন্দেহ নেই। অতএব ইসলাম সত্য ধর্ম হোক আর মিথ্যা ধর্ম হোক আর যাই হোক, এটাও কেয়ার করেনি। কিন্তু পরবর্তীতে এমনও হতে পারে যে যখন মেয়েটা চলে গেল তখন চিন্তা করলো যে আরে আমি তো আগেই জানতাম এই ধর্মের মধ্যে অনেক সমস্যা আছে, অনেক ত্রুটি আছে। অর্থাৎ এখন আজকালকার যুগে, অনলাইনের যুগে, ইনফরমেশন টেকনোলজির যুগে, ইউটিউব ফেসবুকের যুগে এখন তো ইসলাম ধর্মের মধ্যে কি কি আছে এবং সেগুলো কতটা নৈতিক, কতটা বৈজ্ঞানিক, কতটা ইতিহাসগতভাবে সত্য, এগুলো তো কেউ না চাইলেও তার সামনে গিয়ে হাজির হয়, তাই না? ফেসবুক ইউটিউবের যে পোস্টগুলো বা ভিডিওগুলো সামনে গিয়ে হাজির হয় না, তো যে কেউ সেটা দেখে। আবার কোরআন হাদিস সেগুলো রেফারেন্স যদি কেউ দেয় কোনো একটা বিষয়ে যদি আপত্তি সহকারে যে এইগুলো কেমন, যেমন নবীর বিবাহিত জীবন বা আয়েশাকে বিয়ের ব্যাপার বা দাসী মারিয়া কিবতিয়ার ব্যাপার বা ওই যে পালিত পুত্রবধূ যে জয়নাবের ব্যাপার ইত্যাদি অনেক বিষয়গুলো আছে না। এছাড়াও ইসলামে একটা বিষয় হচ্ছে যে চিরকালীন ওই যে জিহাদ অমুসলিমদের বিরুদ্ধে ইসলাম যদি গ্রহণ না করে, আবার কেউ যদি ইসলাম ত্যাগ করে তাহলে তার মৃত্যুদণ্ড ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আছে। তো যে কেউই কিন্তু এই বিষয়গুলো যখন শুনবে সে কিন্তু খটকা খাবে এবং তার তখন একটু প্রশ্ন জাগ্রত হবে, এইটা কীরকম? একমাত্র সৃষ্টিকর্তা যে নাকি কোরআন পাঠালো সে কি এই ধরনের বক্তব্য দিতে পারে কিনা, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে মুসলমানরা সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ মনে করে, তো উনি এই সমস্ত কর্মকাণ্ড কীভাবে করেন, এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু উত্থাপিত হতে পারে। এবং আমার কাছে যেটা মনে হয় যে এই ছেলেটা মনে হয় যে ইসলাম সম্পর্কে পরবর্তীতে এইগুলো জানছে অথবা আগেও জানতো, আগে জানলে এটাকে কেয়ার করে নাই, যেহেতু প্রেমের জন্য অন্ধ, প্রেমে পড়িলে মন কিবা হাড়ি কিবা ডম, এরকম একটা পরিস্থিতি হয় না, তখন তো অনেকেই অনেক কিছু স্যাক্রিফাইস করার জন্য রেডি হয়ে যায়, তো সেইটাই করছিল। কিন্তু তখন হয়তো ইসলাম সম্পর্কে কিছু কিছু জানতো, বাট যখন মেয়েটা চলে গেছে তখন ইসলামের এই ভিতরের যে বিষয়গুলো এইটা মনে হয় তাকে প্রচণ্ডভাবে নাড়া দেয় এবং মানসিকভাবে যেহেতু বিপর্যস্ত হয়ে গেছে, অনেকটা ইমব্যালেন্স হয়ে গেছে, তখন সমস্ত রাগ ইসলামের উপরে গিয়ে পড়ে এবং তখনই মনে হয় যে এই কোরআন পদদলিত করাটা এই বিষয়গুলো সে ঘটায়। কিন্তু যাই হোক তাই হোক, কোরআন অবমাননা তো করছে, এতে তো কোনো সন্দেহ নেই। এখন মমিন মুসলমানরা কি এটা মেনে নিবে নাকি? না, মেনে নেওয়ার কথা না। কিন্তু বিস্ময়করভাবে এখানে তার হিন্দু পরিচয়টাকে বারবার তুলে আনা হচ্ছে। এখন হঠাৎ করে সে যে মুসলমান হয়ে গেছিল, ইসলাম কবুল করছিল, এই বিষয়টা গোপন যাচ্ছে কেন? দেখেন যে প্রত্যেকটা খবরে হেডলাইনে তার নাম অপূর্ব পাল দেয়া হচ্ছে, তাই না? তার মানে ভাবটা দেখানো হচ্ছে যে সে হিন্দু, কিন্তু আসলে তো সে হিন্দু না। তাহলে এই পরিচয়টা গোপন করার অর্থ কী?
এই পরিচয়টা গোপন করার অর্থ কি জানেন? কারণ একজন মুসলমান হয়ে কোরআনকে অবমাননা করবে, পদদলিত করবে, জিনিসটা তো মুসলমানদের কাছে অত্যন্ত বিস্ময়কর ব্যাপার। কারণ কিছুকাল আগে সে ইসলাম গ্রহণ করছে, তাহলে স্বাভাবিকভাবে ধরে নিতে হবে যে কোরআনের মাহাত্ম্যে অলৌকিকত্ব তাকে আকর্ষণ করছে বলে ইসলাম গ্রহণ করছিল, তাই না? তো মাত্র 2-3 বছর গেল না, সে সেই কোরআনকে পদদলিত করছে। তার মানে এখন আর ওই কোরআনকে আর সে অলৌকিক মনে করে না, এবং কোরআন সম্পর্কে যে মুসলমানরা উচ্চ ধারণা করে সেটা সে করে না। বিষয়টা তাই দাঁড়ায় না? এই জন্যে তার এই মুসলমান পরিচয়টাকে গোপন করা হচ্ছে এবং এই হিন্দু পরিচয়টাকে তুলে ধরা হচ্ছে, অর্থাৎ অতীত পরিচয়টাকে এই কারণে তুলে ধরা হচ্ছে যে একটা হিন্দু তো কোরআনকে অবমাননা করতেই পারে, কারণ হিন্দু তো ইসলাম ধর্মকে অপছন্দ করতে পারে, ঘৃণা করতে পারে এবং সেই হেতু কোরআনকে অবমাননা করতে পারে। এই আবহটা ফুটিয়ে তোলা হচ্ছে। এবং আমার আপত্তিটা সেখানে যে এখানে কেন তার মানে যে এখন মুসলমান, যে এখন মুসলমান, যে এখন আর হিন্দু নাই, তাহলে সেই ইসলামী পরিচয়টা তার এখানে তুলে ধরা উচিত না? কিন্তু ওই যে একজন মুসলমান হয়ে কোরআনকে অবমাননা করবে, এটা তো মুসলমানরা মেনে নিতে পারে না। তাহলে সেক্ষেত্রে তারা প্রচণ্ড রকমভাবে আহত হবে না? তারা তো তখন এটাই বোঝাবে যে একজন মুসলমান হয়ে কোরআনকে অবমাননা করছে মানে কোরআনকে আর সে অলৌকিক মনে করে না। এটা ইসলামের জন্য ক্ষতিকর ব্যাপার না? এই জন্যে খুব সুকৌশলে তার এই ইসলামী পরিচয়টাকে গোপন করছে, আমার কাছে এটাই মনে হচ্ছে আর কি। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।